ধরুন আপনার পরিবারে আপনার বাবা মা হৃদরোগ কিংবা ডায়াবেটিসে আক্রান্ত, কিন্তু আপনি আপনার জীবিকার তাগিদে হয়তো আপনার পরিবারে থাকতে পারেন না কিংবা দেশের বাইরে অবস্থান করছেন, আর যে কারণে আপনার বাবা মাকে নিয়মিতই কিন্তু চিকিৎসার মধ্যে কিন্তু জীবনযাপন করতে হয়। একজন হৃদরোগ এবং ডায়াবেটিস পেশেন্টকে কিন্তু নিয়মতান্ত্রিক জীবনযাপন করতে হয় এবং ডাক্তারের দেওয়া পরামর্শগুলো কিন্তু মেনে চলতে হয়। হয়তো আপনার বাবা মা এসে ডাক্তারের দেওয়া অনেকগুলো পরামর্শ হয়তো সেভাবে মনে রাখতে পারে না। কখন ইনসুলিন নিতে হবে, কখন ব্লাড প্রেশার মাপা উচিত, কোন ধরনের খাবার খেতে হবে, কিভাবে ব্যায়াম করতে হবে, কখন ওষুধ নিতে হবে, এই পুরো বিষয়গুলো হয়তো আপনার বাবা মা সেভাবে মনে রাখতে পারে না। এই বিষয়গুলো নিয়ে একজন সন্তান হিসেবে আপনিও হয়তো চিন্তিত থাকেন। এমতো অবস্থায় এই বই দুটি দুজন বিশেষজ্ঞ ডাক্তার, অর্থাৎ একজন হার্ট বিশেষজ্ঞ এবং একজন ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তারের লেখা এই বই দুটি আপনার পরিবারের থাকা মানে দুজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ আপনার পরিবারে সুরক্ষা বলয়ের মতো কাজ করবে ইনশাল্লাহ। একজন সচেতন সন্তান হিসেবে আপনার পিতামাতার জন্য এই বই দুটি আপনি সংগ্রহ করে রাখতে পারেন। সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।